ইস যা কি অবস্থা, পড়ে গেল। রেস্টুরেন্টটা দেখতে ভালোই সুন্দরই আছে, ভিতরে ইন্টেরিয়র ডিজাইন খুব ভালো লেগেছে আমার কাছে। মানে এখানে তো অত শত এত রেস্টুরেন্ট আশেপাশে এত নাই, তো এত কিছুর মাঝে এটা ভালোই ছিল। আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে একটু বের হলাম, তো যেহেতু হাজব্যান্ডের হচ্ছে টানা তিন দিনের বন্ধ ছিল, তো ভাবলাম যে একটু বের হই। আর আজকে আমরা এসেছিলাম বরিশালের ব্লেস পার্ক বলে এটাকে, ব্লেস পার্ক। এটা এখানে দিনের বেলায় একদম কোনো মানুষ থাকে না, রাতের বেলায় মানুষ আর মানুষ, অনেক বেশি মানুষ। আমরা যেহেতু আজকে আসলাম যে বৃষ্টির পরে, তো বৃষ্টির কারণে আজকে একটু মানুষ কম, কিন্তু নর্মালি অন্য দিনগুলোতে এই মাঠে মানুষের কোনো অভাব নাই। আর এখানে পাবেন না আপনি এমন কোনো কিছু নেই, মানে খাবার থেকে শুরু করে জিনিসপত্র, মানে এই মাঠে একসাথে সব রকম জিনিসপত্র আপনি একসাথে পাবেন। যেমন সব রকম খাবার একসাথে পাবেন, ফাস্টফুড থেকে শুরু করে লোকাল, তেমন সমস্ত জিনিসপত্র পাবেন। মাটির হাঁড়ি থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, মানে এ টু জেড সব কিছু এখানে পাওয়া যায়। আর ওই যে বললাম টোটাল একটা কম্বো, মানে সব কিছু আশেপাশে। তো এখানে আশেপাশে বাচ্চাদের জন্য দুটো পার্ক আছে। একটা পার্ক হচ্ছে একদম ফ্রি, শুধুমাত্র দশ টাকার টিকিটে এ টু জেড সমস্ত সব রাইড উঠতে পারবে। তো পাশে যেহেতু একটা রাইড ছিল, এটা হচ্ছে পার্ক ভিউ, বাচ্চাদের জন্য শিশু পার্কের মতো। তো আমি আমার মেয়েকে নিয়ে প্রায় সময় এখানে আসি, মানে ও একটু খেলাধুলা করে এখানে, একটু এক্সারসাইজ হয়ে যায়। তো এখানে মোটামুটি যেহেতু ফ্রি, তো অনেক প্যারেন্টস তাদের বাচ্চাকে নিয়ে চলে আসে এখানে খেলাধুলার জন্য। তো মোটামুটি রাতে এগারোটা বেজে গেলো, আমাদের অনেক খিদে লেগেছে। তো এখানে আমরা নিচে আর বসতে চাই না, স্ট্রিট ফুড খেতে চাই না, ভাবলাম যে আশেপাশে কোনো একটা রেস্টুরেন্টে বসবো। তো পাশে এই রেস্টুরেন্টে পেয়ে গেলাম, দেখেন রেস্টুরেন্টের পাশে এই মাঠটা। তো এখানে বসে একটু খাবার দাবার খাবো ভাবছিলাম। খাবার অর্ডার দিতে দিতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট এর মধ্যেই আমার মেয়ের কান্না, মানে ওর অনেক ঘুম পাচ্ছিলো। খাবার টাবার হাফ খেয়েই বের হয়ে যেতে হলো, কিছু তো করার নাই, অনেক রাত হয়ে গেছে, বাচ্চার ঘুমও পাচ্ছিলো। তো খাবার পুরোপুরি আমরা সবটা শেষ করতে পারিনি, বলতে গেলে শেষ করতেই পারি নাই। তো এই তো আমি বরিশাল আসার পর আমার মেয়েকে নিয়ে মোটামুটি এই পার্কটাতে অনেক বেশি আসি, কারণ এটা বাসার কাছে, আর এটা যেহেতু ফ্রি রাইড অনেক আছে, আর অনেক বাচ্চা অনেক মানুষের সমাগম। তো বাচ্চাদের জন্য ডেইলি যে একটা এক্সারসাইজ দরকার হয়, ডেইলি যে একটা বাচ্চাদের বের হওয়া, একটু ব্যায়ামের দরকার, একটু খেলাধুলা দরকার। তো এখানে এটা হচ্ছে প্যারেন্টসদের জন্য বেস্ট, একদম বেস্ট, কারণ এখানে বাচ্চারা একটু খেলাধুলা করলে স্বাভাবিকভাবে বাচ্চাদের ভালো লাগে। তো আমার মেয়ে নর্মালি যখন এখানে এসে খেলাধুলা করে, ওর অনেক খিদেও লাগে, প্লাস ওর ঘুমটাও খুব ভালো হয়। কারণ আমরা আসলে সবাই যারা শহরে থাকি, বাচ্চাগুলো তো একদম বাসা থেকে বের হতে পারে না, কিন্তু এটা হচ্ছে বাচ্চাদের জন্য মোটামুটি একটা বেস্ট প্লেস, বাচ্চাদের জন্য একটু ব্যায়াম ট্যায়াম করার জন্য আর বড়দের জন্য। আর এখানে আপনার যত ইচ্ছা, যত রকম ইচ্ছা জিনিস খুঁজলে সব জিনিসপত্র আসতে পাবেন।